হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে সকালবেলা এই ভিডিওটা দিচ্ছি, কিন্তু ভিডিওটা ছিল কালকে। তোমরা সবাই ভালো আছো তো? আমিও মোটামুটি ভালো আছি। তো কালকে সকালবেলার দিকের এটা নয়, এটা ঠিক বিকেল বা সন্ধ্যার আগের মুহূর্ত। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি। কোথায় যাব জানো? কিন্তু আগে থেকে বলা যাবে না, পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। যাওয়ার আগে জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম, কারণ চারিদিকে এতটাই মেঘ করেছিল বলার মতো না। মনের মধ্যে ভাবছিলাম যে বৃষ্টির মধ্যেই হয়তো যেতে হবে, কিন্তু না, ছেলে আবার বলছিল যে না মা, আমরা বেরোবো তো, তাই জন্য বৃষ্টি হবে না। সত্যি সত্যি বৃষ্টি কিন্তু হয়নি। তো জামা কাপড়গুলো ঘরের মধ্যে সব কিছু তুলে টুলে রেডি গুছিয়ে রেখে টেকে একদম ছাতা রেডি করে পরিষ্কারভাবে বেরিয়ে পড়ার চেষ্টা করছিলাম, কিন্তু মনের মধ্যে দূর দূর করছিল যে যদি বৃষ্টি শুরু হয় কি হতে পারে। আমিও আমার ছাতাটাকে রেডি করে নিয়ে নিলাম, আর এদিকে ছেলেকেও রেডি করিয়ে নিয়েছি, কারণ ছেলেকে রেডি না করালে আবার আমার বেশি ডিস্টার্ব হয়। তো চলো তাহলে যাওয়া শুরু হোক। আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে বেরোনোর পর ছেলেকে বললাম যে তুই কি সব কিছু ঠিকঠাক করে নিয়েছিস? ও বললো হ্যাঁ নিয়েছি। কিন্তু জানো তো যেতে যেতে মনটা খারাপ হচ্ছিলো, কারণ যদি বৃষ্টি হয় আমরা কি করে যাব, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, কি দরকারে যাচ্ছি, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তাটা, সারা রাস্তা জুড়ে লাইট দিয়েছে, তাই জন্য মনটা খুব ভালো লাগছিল যে লাইট যদি না দেয় পুজো পুজো ভাবটা লাগেই না। এদিকে আমার বর দরজায় তালা দিচ্ছিল, কারণ কি তালা না দিয়ে তোর বেরোনো যাবে না বলো, তালা তো দিতেই হবে। শাশুড়ি মার শরীরটা খুব খারাপ, তাই আছে ওনার মেয়ের বাড়িতে, ওই জন্য মাকে একা রেখেও যাওয়া যেত না, সেই জন্য মা নেই বলে আমরা একটু বেরোচ্ছি। আর সত্যি কথা বলতে বেরোনটা খুবই সাকসেস হয়েছে, এক ফোঁটা বৃষ্টি হয়নি। চলো তাহলে বাইকে বসা যাক। বাইকে উঠলাম, ওঠার পরে কিন্তু বাইক চলতে শুরু করলো। এবার যাব আমরা স্টেশনে। আমি কোথায় থাকি, কোন স্টেশনে যাব, চলো তো নিজেরাই দেখতে পারবে, আজকে পুরোপুরি পরিষ্কারভাবে দেখতে পারবে। এতদিন আমি কিন্তু তোমাদের ডিটেলস অ্যাড্রেস কখনোই দিইনি। দেখো নিজেরাই দেখতে পাচ্ছ ওটা কি স্টেশন, আমি কিন্তু বলে দিলাম না, তোমরা নিজেরাই পড়ে নাও। তো এটা আমাদের স্টেশন, আমার বাড়ির খুব কাছে স্টেশন। তো আমি চলে এলাম, দেখো সামনে দিয়ে ট্রেনটা চলে যাবে, কারণ টিকিট কাটা আমাদের হয়নি একদম। এই ট্রেনটা কিন্তু একদম শিয়ালদার দিকে চলে যাচ্ছে, আর আমরা শিয়ালদা লাইনেই যাব। কোথায় যাব সেটা বলবো না। তো আমরা কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু কিছুতেই বুঝতে পারবে না। আর খুবই জমজমাট একটা ভিডিও, শেষ পর্যন্ত অবশ্যই দেখো কিন্তু, না হলে এতটা মিস করবে বলার মতো না। তাহলে চলো, মনটা খুব খারাপ জানো তো, পুজোয় কোনো আনন্দে নেই। মনের মানুষ যদি কষ্টে থাকে তাহলে কি নিজের ভালো লাগে? তো সত্যি বলতে তাও সব কিছুকে আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হচ্ছে আমার লাইফে, কিচ্ছু করার নেই। চলে এলাম আমরা যেখানে যাব সেখানে। সত্যি কথা বলতে হাঁটতে শুরু করলাম, যে স্টেশনে নেমেছি সেটা হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন। কাঁচরাপাড়ায় এসেছিলাম একটু ঘুরতে আর পুজোর মরশুমটা দেখতে, যে লোকজন কেমন। সত্যি কথা বলতে এখানে কোনো ঠাকুর বা প্যান্ডেল আমরা দেখতে আসিনি, কিন্তু কাঁচরাপাড়ায় শপিংয়ের জন্য এতটাই ভিড় হচ্ছিল, এতটাই তো বলার মতো না। আমরা কিন্তু শপিংও করতে আসিনি, কিন্তু আমরা মলে ঢুকেছিলাম, যদি কিছু পেয়ে যাই ভালো কিছু তো নিয়ে নেব। কিন্তু দেখলাম যে মলে মাত্রে নামেই মল, এতে কোনো কিছুই নেই। স্টাইল বাজারে আমাদের বাপের বাড়ি, আমার বাপের বাড়ি বর্ধমান, ওখানে তো মনের শান্তি মতো শপিং করা যায়, কিন্তু এখানে কিন্তু শান্তি মতো শপিং করা যায় না, কারণ একদম পছন্দের মধ্যে আমার আসেই না। পুরো প্রপার টাউন কলকাতার মধ্যে আবার বেস্ট আছে, এটাও পুরো প্রপার টাউন, কিন্তু হলে কি হবে ভালো লাগে না। যাক, মল থেকে বেরিয়ে কিছুটা হেঁটে চলে এলাম একটা রেস্টুরেন্টে কিছু খাবো বলে, কারণ কি জানো তো বিকেলবেলা বেরিয়েছি, ছেলের মুড অফ, ওকে কিছু খাওয়াতে হবে। তো ছেলে পুরো চোখ রাঙিয়ে বসেছিল চুপচাপ করে। তো আমরা কিন্তু এগরোল অর্ডার করলাম। এগরোল অর্ডার করার জন্য আমরা একটুখানি খাবো। আর এদিকে প্রচুর ভিড় ছিল রেস্টুরেন্টে, তো ভিড়ের জন্য আমরা বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরোন না বেরোলে গরমে ভাল লাগছিল না। তারপর ফাইনালি তিনটে এগরোল তিনজনের কিনে নিলাম। কেনার পরে চলে এলাম খেতে খেতে পুরো হেঁটে হেঁটে স্টেশনের কাছে। এখানে আবার লস্যি বিক্রি হয়। এই কাঁচরাপাড়ার লস্যি আমার ভীষণ প্রিয়, কারণ আমি এখানে আসলে লস্যি খাবই। আমি আর ছেলে খেলাম, কারণ আমার বর খায়নি, ও এগরোলের পর দুধের কিছু খাবে না। তো চলে এলাম কাঁচরাপাড়া স্টেশনে বাড়ির দিকে যাওয়ার জন্য। একটা ট্রেন দেখো এটা চলে যাচ্ছে, কিন্তু এটা যাবে কল্যাণী সীমান্ত পর্যন্ত, আর আমরা যাব পালপাড়া পর্যন্ত। তো পালপাড়া ট্রেন কিন্তু আসেনি, আর ট্রেনে এতটাই ভিড় বলার মতো না। তো ফাইনালি আমরা ট্রেনে উঠলাম, উঠেছিলাম, তারপরে আমরা আবার চলে এসেছি বাড়িতে। বাড়ি আসার পথে দেখো লাইটগুলো কি সুন্দর জ্বলছে, চারিদিকে গান বাজছিল, তাই জন্য সাউন্ড কেটে দিয়েছি, নাহলে কপিরাইট এসে যেতে পারে। তো বাড়িতে ঢোকার আগের মুহূর্তটা একটু এনজয় করছিলাম ছেলে আর আমি রাস্তায়। তো বাড়িতে ঢুকেছি, বাবা ফাইনালি কত যে কষ্ট হয়েছে বলার মতো না। ট্রেনে অসম্ভব ভিড় ছিল, কারণ কল্যাণীতে সবাই ঠাকুর দেখায় ব্যস্ত, আমরা কোনো ঠাকুরই দেখতে যাইনি, জাস্ট ঘুরে একটু চলে এলাম মাইন্ড ফ্রেশ করার জন্য, কারণ বরের আজকে থেকে ডিউটি মানে সোমবার, সেই জন্য। তো বাই, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো।